শুধুই বেরোলো, বেরিয়ে
না কেন বেড়ে তো রাখতে নি না।
ওকে ফ্রিজে রেখে দিয়েছিল।
ও বাবা, দেখ না ভাই ছোট্ট।
বর্ষাকাল মানেই হচ্ছে কখনো মেঘ কখনো বৃষ্টি। কখন দেখবে ঝমঝমিয়ে বৃষ্টি চলে এলো, আর কখনো দেখবে রোদ ঝলমল করছে। আজকে সকালটা যেন একদম অপূর্ব সুন্দর, রোদ একদম ঝলমল করছে।
মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ হলো বুধবার। বুধবার এখন স্নান টান হয়ে গেছে, পুজোও করে নিয়েছি, নিয়ে এখন রান্নাঘরে এসেছি, একটু চা করবো, কফি করবো না, চা করবো, চা করে খাবো। আর আজকে বাইরে খুব বন্ধ হয়েছে, বন্ধ খুব বন্ধ হচ্ছে, বন্ধটা ভালো করেই হোক, তাহলে আজকে আর যেতে হবে না আমাকে, আর না হলে যেতে হবে। দেখি কতটা কি হচ্ছে। এখনও 9টা, বেরোবো আজকে 10টার পরে একটু, কারণ সকাল থেকে দুখানা ব্যাচ বন্ধ, সেই 12টার ব্যাচ হবে, তো একটু পরে বেরোবো। আর এখন একটু চা বসাই, চাটা খেয়ে দেখি। আজকে হচ্ছে তনুর জন্মদিন, ওই জন্য একটু দেখি যদি পারি তো ঘরে চিংড়ি মাছ আসছে, তো যদি চিংড়ি মাছ নিয়ে আসি, আর যদি না পাই এমনি মাছ নিয়ে আসবো। সন্ধ্যাবেলা বুলুরা আসবে, তখন একটু বিরিয়ানি হবে, চিকেন হবে, এগুলো হবে সন্ধ্যাবেলা। আর এখন সকালবেলা ওকে একটু ভালো তো মাছ তো ভাই খুব একটা ভালোবাসে না যে ডিম করতে নেই, ওই জন্য মাছটা বলতে ওই চিংড়ি মাছ হোক পোনা মাছ হোক যা হোক কিছু নিয়ে আসবো, আর একটু আলু ভাজা একটু বেগুন ভাজা এরম একটু ভাজাভুজি করে চাটনি পাঁপড় এরম করে দেবো, যেটা ও পছন্দ করে আর কি। তো চলো আমি একটু চা বসিয়ে নিই, ঠিক আছে? সকাল সকাল চা হয়ে গেল, এবার চাটা খাই। আজকে সকালবেলা গোপালকে তুলে এই জায়গাটা পুরো একদম সুন্দর করে পরিষ্কার করে, এই যে এখানে আমার গোপাল বসে আছে, ঠাকুর সব পুজো হয়ে গেছে, আর জায়গাটা পুরো পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এবারে তনু ঘুম থেকে উঠে পড়েছে। কি তনুবুড়ি, চা খাওয়া হবে?
হ্যাঁ, নিশ্চয়ই খাওয়া হবে।
আজকে হচ্ছে তনুবুড়ির জন্মদিন,
ঠিক বলছিস।
কি আনন্দ বলো।
কি রান্না করবি?
কি রান্না করবি? দেখছি কি রান্না হয়।
জোম্যাটো থেকে খাবার অর্ডার দেবো।
জোম্যাটো থেকে খাবার অর্ডার দিবি না? ঘরে রান্না হবে না?
ঘরে তো রান্নাটা ঠিক করতে পারিস না।
ঠিক করতে পারি না না?
না, আমি কি কি খাবো বলতো?
হ্যাঁ ঠিক বলেছিস।
একটা ভাত খাবো আর মটন খাবো,
উরি বাবা, এখন আমাকে মটন আনতে যাবে, যে বন্ধ, সব জায়গা বন্ধ করে দিয়েছে দোকানপাট।
জোম্যাটো ওলা নিয়ে আসবো।
জোম্যাটোওয়ালা নিয়ে আসবে কিনা দেখ আগে।
আর রান্নাটা তাড়াতাড়ি বসিয়ে দিচ্ছি, আজকে তো আবার বেরোতে হবে, কিন্তু আজকে তো আবার বন্ধ রেখেছে, কি জানি আমাদের আন্দুল স্টেশনে কি ঝামেলা ফ্যামেলা হচ্ছে কি না, ওই জন্য আজকে একবার কী করবো, এই রান্না ফান্না করে রেডি হয়ে গিয়ে বেরিয়ে দেখবো, যদি দেখি ট্রেন চলছে তাহলে যাবো, আর যদি দেখি না চলছে তাহলে বাড়ি চলে আসবো, কারণ কালকে অলরেডি সাঁতরাগাছিতে খুব ঝামেলা হয়েছে।
শুধু শুধুই বেরোলো। বেরিয়ে অফিস যাওয়ার জন্য স্টেশনে গেলাম, ওখানে এত ঝামেলা হচ্ছে, লাস্টে বললো কিছু বাড়ি চলে যাও, আবার চলে এলাম। আর আসার সময় সেই তনুর যেহেতু বার্থডে রয়েছে সব কিছু গুছিয়ে কিনে নিয়ে এলাম। খুব হাঁপিয়ে গেলাম, শুধু শুধুই যাওয়া হলো। সব পড়ে যাচ্ছে। এটাতে চিকেন আছে,
চিকেনটা রেখে দে।
এটাতে তনুগুড়ির কেক আছে,
আরে সাবাস।
এটাতে শসা আছে, আর এটাতে বিকালবেলা বিরিয়ানি হবে তার চাল আছে। কি গরমে কি কষ্ট, কি রোদ্দুর বাইরেটা, বাবা রে। আমি বলি দেখি একবার যাই কতটা কি হচ্ছে। এইখানটাতেই গেছি, বলছে যে স্টেশনে ঝামেলা হচ্ছে, ট্রেনটাকে বন্ধ করে রেখে দিয়েছিল। আমি বলি চ পালিয়ে চ পালিয়ে চ।
আজকে স্টুডেন্টরা কেউই আসেনি সেন্টারে, সবাই গ্রুপেই জানাচ্ছিল। স্টুডেন্টরা না এলে আমি গিয়ে কী করবো সেটা তো একটা আছে, কিন্তু তবু আমি একবার তবু গিয়ে দেখিয়ে এলাম। আর আমি নাহলে ভেবেছিলাম একটু বিকালের দিকেই যাবো, একটু ঠান্ডায় ঠান্ডায় যাই জিনিসপত্রগুলো কিনতে। আর যদি অফিস যেতাম তাহলে অফিস থেকে নিয়ে আসতাম, কিন্তু যেহেতু যাইনি সেই জন্য আমি যখন বেরিয়েছি তখন বলি না, নিয়ে জিনিসগুলো নিয়ে চলে আসি তাহলে ভালোই হবে। আর এই রান্নাটা সকালবেলাই করে রেখে দিয়েছিলাম, এই এখন তনুকে দিচ্ছি। তাহলে আমি সব গুছিয়ে টেবিলের উপরেই রেখে দিয়ে গেছিলাম, বলেছিলাম যে তনু গুছিয়ে রেখে দিয়ে যাচ্ছি, তুই একটু বেড়ে খেয়ে নিস, নাহলে তো আমার অসুবিধা হবে। আর প্রতি বছর তাই হয়, আমি গুছিয়ে রেখে দিয়ে যাই, ও নিজে নিজেই বেড়ে খেয়ে নেয়, কেন বেড়ে তো রাখতে নেই না।
আজকে তো তনুকে এইগুলো করে দিয়েছি, একদম তনু সব পছন্দের রান্না।
হুম, ঠিক বলছিস।
হ্যাঁ ঠিক বলেছি, আনন্দ তো খুব।
আর হ্যাঁ খুব। আমি এইটুকুনি ভাত খাবো কিন্তু।
এইটুকু ভাত খাবি কেন? টায়ার্ড হচ্ছে আবার?
না না,
দেখ না খেয়ে আরো ভাল লাগবে, ঠিক আছে? খেয়ে নাও। হ্যাঁ
দেখি সুন্দর করে ভাতটা মাখি।
আর তনু আবার এরকম সাজিয়ে গুছিয়ে দিলে খুব পছন্দ করে।
হুম, নিয়েছি, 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 ছাতা নিয়েছি, পেন নিয়েছি,
হ্যাঁ ফোনও নিয়েছিস।
নিয়েছি।
ওই বাক্সের ভেতরে পুরে দিয়েছি জুতোটাকে আবার।
সাবধানে যাবি আর তাড়াতাড়ি চলে আসবি, মাসিমণিরা আসবে কিন্তু। সকালবেলা চিকেনটা নিয়ে এসে ডিপ ফ্রিজের ভেতরে ঢুকিয়ে রেখে দিয়েছি, কারণ নিচের তাকে তো সেই গোপালের প্রসাদ প্রসাদগুলো রাখা আছে না, ওই জন্য রাখতে পারিনি। আর এই দেখুন এর ভেতরে রেখেছি এই বরফের মধ্যে, আর ভরে গেছে প্লাস্টিকটা শুদ্ধ, ওই জন্য একটুখানি তুলতে হলো আবার। আর এখানে বরফটা একটু জলের মধ্যে ভিজিয়ে রাখলে বরফটা ছেড়ে যাবে।
সন্ধ্যে দেওয়াটা কমপ্লিট হলো। আর সন্ধ্যে দেওয়ার আগে ফ্রিজ থেকে চিকেনটাকে ভার করে জলের মধ্যে ভিজিয়ে দিয়েছিলাম, আলু আর পেঁয়াজটাকেও জলের মধ্যে ভিজিয়ে দিয়েছি, চাল এখানে ধুয়ে রেখে দিয়েছি, ভাতটা বসাবার একটু পরে। আর এখানে দেখো না বাসনে দেখেছো দাঁড়িয়ে হয়ে মেজে গেছি কিরম। এই বাসনগুলোকে এখন গুছিয়ে নিই, নিয়ে এখানে মাংসটাকে ম্যারিনেট করে নিয়ে বসিয়ে দিয়ে একটা একটা করে কাজ করতে থাকি, নাহলে আবার দেরি হয়ে যাবে, ওরা এসে যাবে। 8টার সময় ওরা আসবে, তার আগে আমি সমস্ত কাজ গুছিয়ে নিই আগে ঝটপট ঝটপট করে। আর তনু গেছে এখন পড়তে, ও চলে আসবে ওই 7:30 8টার সময়, আসলে ওই কেক ফেক কাটা হবে তখন, তার আগে আমি সমস্ত রান্নার কাজটা গুছিয়ে নিতে হবে। আর আজকে যেহেতু তোমার সারাদিন বাড়িতেই ছিলাম, বন্ধের জন্য তো যেতে পারিনি, সকালবেলাই বললাম, তো তাড়াতাড়ি কাজটা এখন করে নিই, তো ওরা এসে গেলে বরঞ্চ দেরি হয়ে যাবে, তাই না? এটা নাইটিটাকে চেঞ্জ করে নিয়ে চুড়িদারটা পরে নিলাম। আর বিরিয়ানিটাও তোমার এখানে দমে বসিয়ে দিয়েছি অলরেডি। আর এখানে চিকেন পকোড়া করছি। একটা জিনিস ভুল হয়ে গেছে কি, যে চিকেন পকোড়াটা যখন করছি আমি ভাবছিলাম কড়াটা যে মেজে বসাচ্ছি না একটু লেগে যাবে না তো, তুলতে অসুবিধা হবে না তো, ঠিক যা হবার তাই কড়াটা মেজে বসাইনি, ব্যাস নিচে দিকে লেগে যাচ্ছে, সেই খুন্তি দিয়ে এরাম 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 করে তবে তাকে তোলা হলো। আর এই দমে এখানে বিরিয়ানি অলরেডি বসে গেছে, আর চিকেন পকোড়াটা এখানে ভাজা হচ্ছে, সবই ঠিক আছে। ওই একটাই সমস্যা হলো, একটু তুলতে গেলে ওই ছ্যাবলা কেটে যাচ্ছে। এটা নিজের দোষেই হলো, মানে যে যখন যেটা ভাবি তখন সেটা যদি ঠিকঠাক করে করি না তো হয়ে যায়, কিন্তু এই যে একটু নার্ভাস ফিল করি যে জিনিসটা করছি কেমন হবে না হবে, কি বলবে না হবে, এইভাবেই ব্যাস আমি সব জিনিসটা গন্ডগোল করে ফেলি। দেখো চিকেন পকোড়া কেমন হয়। চিকেন পকোড়াটা এমনি মোটামুটি ঠিক আছে, কিন্তু এই যে কড়াটা মেজে বসালে জিনিসটা ভালো হতো, কড়াটাও পুড়লো আর চিকেন পকোড়াটা একটু নিচে মানে লেগে লেগে মতো যাচ্ছে। তনু এখনো পড়ে আসেনি, তনু পড়তে গেছে, ও ফোন করেছিল, বলছে সবাই এসে গেছে? আমি বলছি না না কেউ আসেনি এখনো। বলছি কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসবি তো একটা? বলছে ঠিক আছে, আসার সময় দেখি একটা যদি পারি একটা 2 লিটারের কোল্ড ড্রিঙ্কস আনতে বলে দিলাম, কারণ এইসবগুলো খাওয়া হবে তো একটু কোল্ড ড্রিঙ্কস খেলে গ্যাস অম্বলটা কেটে যাবে, কিন্তু কোল্ড ড্রিঙ্কসে গ্যাস অম্বল কাটে না, একটু মুখের সাথেই যা খাওয়া হয়, তো তবুও একটু কোল্ড ড্রিঙ্কস দিলে ভালো লাগবে আজকে। আর এমনি ঘরদোর সব গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। হ্যাঁ আসছি।
তনু বুড়ি চলে এসেছে। কি হলো, কোল্ড ড্রিঙ্কস কোথায় গেল?
ব্যাগে।
ব্যাগে। আয় চলে আয়।
ও বাবা,
ওই ওটাকে জুতোটাকে ওই সাইড করে খুলে। আরে পায়ে লেগে গেল রে, কি হলো, পায়ে টান ধরলো নাকি? উফ কি কষ্ট। তনু দু বোতল কোল্ড ড্রিঙ্কস নিয়ে চলে এসেছে এখানে। আর তুই জানা জামা কাপড়টা পরে একটু রেডি হয়ে নে, পরিষ্কার হয়ে নে।
একটুখানি খেয়ে
না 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 এখন ঠান্ডা লেগে যাবে তনু, সবাই তাহলে আমি দেবো না কিন্তু, তখন ঠান্ডা লেগে গেছে, নাক বন্ধ হয়ে যেতে। যা না, আমি যেটা বলছি কথাটা শোন, রেডি হয়ে নে, পরিষ্কার হয়ে রেডি হয়ে নে, মাসিমণিতে আমি ফোন করছি।
2 মিনিট একটুখানি। কি রেডি না বাবু?
এই হচ্ছে চিপ পকোড়া, কেমন হয়েছে?
যা।
যা তনুদির পাঁচটাতে দাঁড়া।
না, ও তোমাকেই দেখবি।
আরে তনুদির পাঁচটায় দাঁড়া না। হ্যাঁ
আগে বুঝেছিস?
হ্যাঁ, বড় বাচ্চা
খুলি এবার।
শক্ত।
হুম, চুল ফুল তো আগে নিতে হবে।
হ্যাঁ, এই যে কেকটা কি লেগে গেছে নাকি উপরে?
তুমি বলবে নাকি হাউস বানাবো?
না,
এরা পুরো পুরো দিয়ে দিচ্ছিল, আমি অত নিয়ে আমি কি করবো? বলছে তাহলে 5 টাকা পিসের একটা আছে, সবাই ইয়ে করবে।
বার করে নে পুরোটাকে, নিচটা ধরে।
এটাকে বার কর।
বাড়ি বাড়ি।
ঠিক আছে, ওইটাই দিয়ে দাও।
এইটা লাগাবি তো? এই রাখো,
এইটা
বাবা, বাবা এটা ব্যাগে নিয়ে যা তো।
এইটা জ্বালাতে হবে।
এখানে নয়,
বাবা এটা ব্যাগে নিয়ে যাবো।
ব্যাগে ব্যাগে ঢুকিয়ে দাও না।
হ্যাঁ, পাড়া বন্ধ করে দে।
কিন্তু এইগুলো দিলে তো কেকের ওপর পড়বে রে,
কি
পড়বে?
পড়বে না মশলাগুলো?
এসিসিটার পড়বে?
হ্যাঁ, ফুলঝুরির উপর
ফুলঝুরি বলে মশলাগুলো তো পড়বে।
তাহলে
ওটা সাইডে করে রাখা।
সাইডে করে জ্বালাবি?
হুম,
হ্যাঁ, কেন শুধু মশলা,
সাইডে করে জ্বালা।
এটা আমি জ্বালাবো না তাহলে।
ও তো ভয় পাচ্ছে জ্বালাতে। বুচকি জ্বালিয়ে দিত, কোথায় জ্বালাতে হয়?
মশলাগুলো
আমি করে দিচ্ছি।
একটা সাইড করে জ্বালা
বাবা, কাকে দিচ্ছি হাতে।
বুচকি, একটা সাইড করে জ্বালা।
এটা ফুটো করা নেই তো।
কেকের একটা সাইড করে জ্বালা। ফুটো করতে হয়?
কি উপরতে জ্বালাবো নাকি?
মোম তো আছে, এটা মোমবাতি দে না।
ফুটো করতে হয় এটাকে।
যা একটা ওই যে উপরে ক্লিপ আছে, ক্লিপটা দিয়ে ফুটো করে দে না। হুম, সাইড সাইড করে দাও, ওটাকে সাইড করে দাও। হ্যাঁ
এরকম একটা মশলা আছে, এখান থেকে সরিয়ে দে।
হ্যাঁ, কোথায় জ্বালাবে তাহলে?
কে বললো তো মশলা আছে? কোনো মশলা নেই ওতে, এতে মশলা নেই।
মশলা নেই, সব সব এটা খাবারে পড়বে।
হাই দেখ কতবার করে ওর ভেতরে ঢুকবে।
না না, হয়ে গেছে, তুই পরে দেখে নেবো।
দেখো না,
বললে তবে হাতে তুলে নেবো কেকটাকে।
ওরকম করে জ্বালায় না।
আমি ঝাঁটাই ঝাড়ছি।
সরিয়া খিচির করবে আবার।
এতে ওকে ফ্রিজে রেখে দিয়েছিল।
ও বাবা,
ও জ্বলবে না, জ্বলবে না, জ্বলবে না।
রাখ,
ফ্রিজে রেখেছিস কেন?
নর্মাল মোমবাতি জ্বালিয়ে খেয়ে নিবি।
মোমবাতি নিয়ে নাহলে এরকম করে।
মোমবাতি জ্বালাতে হবে না, মোমবাতি জন্মদিনে জ্বালিয়ে ফু দিতে নেই। কে কে এটা ছুরিটা নে।
তাহলে কি প্রদীপ জ্বালাতে হয় নাকি?
Happy birthday.
Happy birthday to you.
Happy birthday to you, happy birthday Tanu, happy birthday to you.
কোনো নাম লিখতে পারতিস তো।
নাম
এই হয়ে গেল হ্যাপি বার্থডে।
জন্মে এখনো জন্ম।
একটুখানি ফার্স্ট ভাইকে খাইয়ে দাও।
আগে মাকে দে, মাকে দে, আগে মাকে দে।
তাকে ভাইকে দিক না, ভাই ছোট্ট।
পড়ে কামড়ে দিয়েছে খুব করে।
হ্যাঁ বোনকে দিয়ে দাও।
দাঁড়াও, ঠিক আছে।
হ্যাঁ তাহলে পাখাটা চালিয়ে দাও, বাকিটা প্লেটে করে কেটে নিয়ে আসছি।
পাখা চালা, পাখা চালা, পাখা চালা।
ওটাও খেয়ে নে।
এটা খেয়ে নে।
হ্যাঁ পুরোটাই খা।
এই তো হবে। সবই ফুল চাই ফাঁকা দিয়ে
দাঁড়া দাঁড়া চামচ দিচ্ছি।
সেইটা ভিডিও করবে না।
তোকে হেবি সুন্দর লাগছে দেখতে।
আমি শ্বাস নিয়ে
আজকে অনেক পাড়া লাগিয়েছে।
কত রেগে যাচ্ছে দেখ না খালি। এই খাবি তো তুনু?
দাঁড়া,
আইফোন তাও দেখ ফোকাস ঠিক করে নিচ্ছে না।
তোর মা ঘোড়া তুলে ছবিটা তোল।
এ কোথায় খাচ্ছে দেখ বিছানায় বসে বসে। পাখাটা না বন্ধ করলে কথা বললে ভয়েসে যাবে, বুঝেছো? ওই জন্য পাখাটা বন্ধ করা। তো সমস্ত ওরা চলে গেল বাড়িতে, আর আমিও এখানে সমস্ত কিছু গুটিয়ে নিয়েছি। এই ফ্রিজে খালি আমি বলি ফ্রিজে বাসন পড়া আছে, বেসিনে কিছু বাসন আছে, অর্ধেক বাসন মাজা হয়ে গেছে, আর কয়েকটা থালা প্লেট আছে, ওগুলো খালি মাজা হয়নি এখনও, ওগুলো মাজবো। ঢেকুরটা উঠতে গিয়ে উঠলো না, গলার কাছে আটকে গেল। আর আমাকে এক বন্ধু বলছিলে যে দোলনাটা কত দাম নিয়েছে, ওটা 4,500 না 4,000 টাকা দাম নিয়েছে। দোলনাটা 4,000 টাকা দাম নিয়েছে সেগুন কাঠের বলে, ওর জন্য নিয়েছে 4,500 টাকা বলেছিল না রে তনু, ওটা 4100 টাকা নিচে দেবে না। যাই হোক, গোপালের সেদিনকে যেহেতু পরের দিনকে জন্মাষ্টমী ছিল, জন্মদিন ছিল, সেহেতু দিয়ে দিল। তা আমার কাছে টাকা ছিল না, আমি 500 টাকা দিয়ে আবার বাড়ি থেকে এসে আবার টাকা নিয়ে আবার নিয়ে আসতে গেছিলাম। চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আর আজকের দিনটা খুব ভালো গেল, খালি এই মেয়েটা খালি একটুখানি ফ্যাস ফ্যাস করছিল।
এই একটু ভালো করে দেখাও।
ও একটুখানি ভালো করে দেখাও। কত হাসি, হাসি একদম ধরছে না।